Hello friends, good morning. আমি এখন উঠলাম সকালে, উঠে আইরা অল্প বুট খাইলাম। তো ফ্রেন্ডস, বুট খাওয়ার পরে শরীরটা তো অল্প ভালো লাগতাছে। তো ফ্রেন্ডস, দেখতে পারতাছো আমরা কিন্তু এখন কামো যাওয়ার রেডি হওয়ার লাগতাছে। আর এখানে কিছু গাড়ি ঘুড়ি আছে, দেখতে পারতাছো, এই যে তারা কালকে খুব খেলছে কিন্তু গেন্দা গুন্দা, এই যে খেললে একবারে ও করছে। তো ফ্রেন্ডস, আমি বাইরে যাইতাম পারতাছি না ভিডিও বানাইতে, তো ভিডিও বানামু ইনশাল্লাহ। আমার মানে একটা ফ্যাস লেগে গেছে যে একটু ফ্রি হইতাম পাইতাছি না। তো আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার কম্পিউটারটা ফ্রেন্ডস অল্প ইয়া হয়ে গেছে, এই যে আমি দেখাইলে দেখতে পাচ্ছ ফ্রেন্ড। তো একটু এটা একটু গড়বড় আছে, এটা ঠিক করে হাইরে শুরু করাম। তো তোমরা দেখতে থাকবা ভিডিও, তো ভালোবাসা দিবা সবাই। আবার থেকে ব্লগিং স্টার্ট করতেছি, কেননা আমরা ওয়াচ টাইম লাগে ফ্রেন্ড। তোমরা যদি যত বেশি দাও তত আর কি বেশি ওয়াচ টাইম পাম। তো তোমরা ওয়াচ টাইম দিবা আর বেশি বেশি করে ভিডিও দেখবা। তো আমার সাবস্ক্রাইব অলরেডি বহুত পার হয়েছে ইনশাআল্লাহ, তোমাদের দোয়ায় আর আশীর্বাদে। তো সবাই ভালোবাসা দিও। আজকের ভিডিওটা এরকমই বানাইলাম। ওকে, বাই বাই অল।